গান গাইতে গাইতে সিরিয়ালে ফেরা নিয়ে সুখবর দিল মধুমিতা সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে মধুমিতা সরকার গান গাইতে গাইতে গাড়ি চালাচ্ছে, তার পরনে সাদা শাড়ি। আবার গাইতে গাইতে অভিনেত্রীকে কাউকে পরিষ্কার ঝলমলে আকাশ থেকে বলে উঠলেন, আকাশটা দেখো, ওয়াও। যদিও সঙ্গে গাড়িতে কে ছিলেন তা অবশ্য ভিডিওতে দেখা যায়নি। ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে মধুমিতা লিখেছেন, উঠল পাই তো শিবের ঠাই, গন্তব্য এইবার বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। তবে মধুমিতা সরকার এবার সিরিয়ালে ফিরছে অভিনেত্রী, সেই বার্তা দিয়েছে। সম্প্রতি অভিনেত্রীর সেই পোস্টে একজন কমেন্টে লিখেছিল, দিদি তুমি আর কি সিরিয়ালে ফিরবে না? অভিনেত্রী জানিয়ে দিয়েছে, হ্যাঁ, তোমরা এক মাসের মধ্যেই সারপ্রাইজ পাবে। বোঝাই যাচ্ছে অভিনেত্রীর সিরিয়ালে ফেরা নিয়ে এক মাসের মধ্যেই আপডেট পাওয়া যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে মধুমিতাকে সিরিয়ালে দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।